সারাদিন তো ভালোই গেছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। এবার রাত হয়েছে, চিন্তা হচ্ছে কি খাবো। তো হঠাৎ মাথায় এলো রাতেরবেলা মাটন আর হচ্ছে এই নান রুটি খেলে কেমন হয়। তো আজকে এটা আমি সিদ্ধান্ত নিয়েছি আমার বাড়িতে রাতে রান্না করার জন্য। তো চলো কিভাবে তৈরি করছি সবাই দেখতে থাকো।
সকলে কেমন আছো? এখন রাত্রেবেলা চলে এসেছি, তোমরা মুখ ভ্যাংচেও না, রাত্রেবেলাও আমাদের খাবার খেতে হয়। সবাইকে welcome, সুস্বাগতম বন্ধুরা। আজকে রাত্রিবেলা না, যে তোমরা যদি মুখ ভেঙচে চলে যাও তাহলে তোমাদের ক্ষতি হবে। কেন বলো তো? যত দেখবে তোমার তত ফল ভালো হবে। একবার নিজের আইডিতে গিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। লাইক কমেন্ট করো আর শেয়ার করো, তাহলে আমি যেমন ধরধরিয়ে উপরে উঠছি, তোমরাও ধরধরিয়ে উপরে উঠবে, ধাপে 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 একটু তোরা একদম সুপ করে উঠে যাবে। তো চলো আজকে করবো নান রুটি। তো কী কী নিয়েছি দেখো, কী কী দিলাম: দই, বেকিং পাউডার, বেকিং সোডা, লবণ, সাদা অয়েল। আমার ভিডিও কেটে গেছিলো, জানি না কী কী দেখাতে পারলাম। চলো এবার একটু হালকা উষুম জল নিলে খুব ভালো। এটা জলটা এখন যা গরম, আর জলে গরমের দরকার নেই, এটা দিয়ে মাখিয়ে নিলাম। দেখো মাখানো হয়ে গেছে। সাদা অয়েল দিয়ে বেশ করে ঢেকে রাখবো। তো ফিরে আসছি।
10 মিনিট পরে ফিরে এলাম। দেখো কতটা সফট হয়েছে, নরম হয়েছে। এগুলোকে একটু হাত দিয়ে আরও ময়ম করে নিলাম। এবার প্রত্যেকটা একটা করে লেচি কেটে নেবো, একটু রুটির থেকে বড় হয়। আর ভেজা তাওয়াল দিয়ে ঢেকে রাখবো, তাহলে সফট থাকবে। এবার <coughs> চাটুতে একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। যেমন সাইজ করবে গোল গোল করছি আমি প্রেশার কুকারে আর তাওয়াতে দুরকম করে দেখাবো। তো সেই হিসাবে আমি একটু ছোট ছোট সাইজ করে গোল করে বেলে নিচ্ছি। চলো রান্নাঘরে। এবার একটু তিল ছড়িয়ে নিয়েছি, এটা ধনে পাতা থাকলে ভালো হয়, তো আমার সেরকম ছিল না। অপর পাটে জল দিয়ে এবার প্রেশার কুকারে আটকে দেব। প্রেশার কুকারের ভিতরে দিতে পারো, বাইরেও দিতে পারো। তো আমি প্রথমবার এটা প্রেশার কুকারে দিয়ে ট্রাই করছি, কেমন হবে বলতে পারছি না বন্ধুরা, তোমরা দেখতে থাকো প্লিজ। তাওয়াতে অনেকবার করেছি, কিন্তু প্রেশার কুকারে প্রথমবার করছি। তো এইভাবে জল দিয়ে অপর পাটে এগুলোকে আটকে নিচ্ছি। এবার সেকার পালা। গ্যাসের উনানের উপরে উনান জ্বালিয়ে নিয়ে দেখো উল্টে সেঁকবো। এই 5 থেকে 7 মিনিট কিন্তু সেঁকবো না তো পুড়ে যাবে। তো এইভাবে একবার উঠিয়ে উঠিয়ে বারবার করে দেখতে হবে, না তো পুড়ে যাবে নান রুটিগুলো।
তো দেখো আমি বারবার করে উল্টে নিলাম। এবার খুন্তির সাহায্যে বের করছি, গরম হাত দিয়ে কোনো সময় ধরবে না।
ভীষণ ভয় করছে।
তো দেখো বেশ সুন্দর হয়েছে।
এই দেখো,
এক পিঠ একটু তো লেগে যাবেই, যেহেতু প্রেশার কুকারে করছি। তো এইভাবে প্রেশার কুকারে উপরে দিলে কিন্তু বেশি ভালো হতো, আমারও ভুল হয়েছে।
এই দেখো।
তো রেডি হয়ে গেলো। এবার তাওয়াতে করছি, দেখো কীভাবে তাওয়াতে তো অনেকবার করেছি, এবার তোমাদের দেখাচ্ছি নান রুটিটা কীভাবে তাওয়াতে করছি। তো এইবারে মিডিয়াম টু লো ফ্লেমে তাওয়াতে দিয়ে সেঁকতে হবে, উপর দিকে দেখবে ফুলে উঠবে। তাওয়াতে নিয়ে উল্টে হালকা করে সেঁকে নিতে হবে। কে কোথা থেকে দেখছো বন্ধুরা সবাই সবার পাশে থেকো। আর যারা যারা আমাকে ফলো করেছে অনেক ধন্যবাদ। তা তাওয়া থেকে ছুটে গেছিলো দেখো, আবার পরে দুটো আবার করেছি তাওয়াতে। চলে এলাম টেবিলে রাতের খাবারের জন্য দারুণ সুন্দর নান রুটি, যে আলুর দম দিয়ে বলো, চিকেন মাটন সব দিয়ে খেতে দারুণ লাগে। সপ্তাহে একদিন এটা করা যেতে পারে। তো বাটারগুলো মাখিয়ে নেব এবার। বন্ধুরা কেমন হলো কমেন্ট করে জানাবে, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। তো এই ছিল আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। তোমরা কে কী খাও, কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। যারা ফলো করনি ফলো করে নাও বন্ধুরা, প্লিজ প্লিজ তোমরা একটু আমাদের সাপোর্ট করো, তাহলে আমরা সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। তো প্রেশার কুকারে এগুলো দেখলে করেছি, এটা আমরা মটন দিয়ে আজকে রাত্রেবেলা খাবো মজা করে। তো আজকের মতন এখানেই রাখছি বন্ধুরা, আর কথা বাড়াবো না। আজকে নেক্সট ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। বাই আজকের মতন, আগামী দিনে আবার দেখা হবে তোমাদের সাথে, তোমরা সাথে থাকো।